আসলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটাই খুশি মানে ধারণার বার। আজকে বারিক মিউজিকে আমরা সবাই হাজির হয়েছি, কারণ বারিক মিউজিকে এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তার জন্য আমি সকাল ছয়টার সময় এই যে আপনাদের সারপ্রাইজ দেওয়ার জন্য গরম গরম মিষ্টি, আর এই মিষ্টিটা কিন্তু অনেক টেস্ট, এই দেখেন।
গরম গরম মিষ্টি।
নতুন নতুন গান শুনিতে সাবস্ক্রাইব করিবেন, আমার এই গান শুধু বারিক মিউজিকে পাবেন। ভালো ভালো গান শুনিতে লাইক শেয়ার দিবেন, ভালো ভালো গান শুনিতে লাইক শেয়ার দিবেন।
ভালো ভালো গান শুনে লাইক শেয়ার।
আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে বারিক মিউজিকটা।
আহা
তাড়াতাড়ি চল দেখেছি, আমার মিষ্টি খাই মনে করছি।
তুই ওর এত সুসাকে তাইছু তকল আগে খাওয়াইছে কইল।
মিষ্টি খাওয়া লিয়াছিলাম কি না কালে তাও আবার মিষ্টি খাওয়া।
আমি আমি ওই
শোনে আজকে যে আনন্দ খুশি লাগতেছে আমার, মানে ধারণা ছাড়া এতটা খুশি।
আমার তো ফোন দিল কিটা?
মনে হয় আঙ্কেলই ফোন দিছে, বারিক মামা ফোন দিছে, বুঝছো?
হ্যাঁ
মানে আজকে তো হচ্ছে গান কইছি যে সামনে আবার কিডা,
হ্যাঁ, ক্যামেরা ধরলে আমি
ভাই কে আপনি?
দেখ তো জ্বালা।
দাঁড়াইছে।
ভাই আপনারা বারিক মামা করলেন না, বারিক মামা না কি যেন বললেন?
হ্যাঁ
হ্যাঁ,
আমি আসলে ওই চ্যানেলের ক্যামেরাম্যান।
ভাই, আমি তো আসলাম বারেক মিউজিকে, শুনলাম কি হয়েছে কইলাম।
আসলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটাই খুশি মানে ধারণার বার। আজকে বারিক মিউজিকে আমরা সবাই হাজির হয়েছি, কারণ বারিক মিউজিকে এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তার জন্য আমি সকাল ছয়টার সময় এই যে আপনাদের সারপ্রাইজ দেওয়ার জন্য গরম গরম মিষ্টি, আর এই মিষ্টিটা কিন্তু অনেক টেস্ট, এই দেখেন।
গরম গরম মিষ্টি।
আসলে মামা মামাকে তো আমরা অনেক ভালোবাসি।
হাতে এক একটা খাওয়া দিয়ে আমি।
মালেকা বানুর বিয়ারে বা আমার চ্যানেলে কি হইছে?
তুই আগে খাল না
এক এক লাখ সাবস্ক্রাইবার।
ভাই আপনি কি খাবেন? নেন
না ভাইয়া, আমি তার
রে বাবা,
ধরেন।
চ্যানেলের মালিক না
মালেকা বানুর বিয়ারে।
কি রে মানিক ভাই, এত খুশি কে?
আমার সেই খুশি, আমি লাসবো, আমি লাসবো এখন।
এই মিষ্টি খান, মিষ্টি খান, মিষ্টি খান, এলেন লেন।
মিষ্টি খাবো, মিষ্টি আমি তো খাবার চাচ্ছি তোমারে।
হ্যাঁ, আর কোয়েন
ভাই।
আচ্ছা ভাই, আমার এখানে একটা কথা আছে।
না,
কও।
আচ্ছা আমি আসলাম বারেক মিউজিকে মালিককে আমি মিষ্টি খাওয়ানোর জন্য,
মিষ্টিটা ধরো।
হ্যাঁ,
আমি তাকে আগে মিষ্টি খাওয়াতে পারলাম না, আগে আপনারা সব যার যার মতন মিষ্টি, এটা তো ভাই মানে নিতে পারছি
শোনো, এই যে তুমি শোনো, আমার মামার সাথে কথা হয়েছে, বলি যে আমার শিল্পীরা, আমার টিমের সবাই খাওয়া মানে আমার খাওয়া।
ফোনে কথা হইছে আমার। হ্যাঁ
আমার মামা তো বড় মনের মানুষ,
আর আমাকে
না ভাই, আমি তো
তুমি তো জানো না।
বেশি করে খান লাগবে আঙ্কেল।
ভাই আমি তো আসলে আসিনি, কিন্তু এই বারেক মিউজিকের গান আর ভালো লাগে।
ভাই, আমি লাইছিলে লাইছিলে দাঁড়ান, আমি লাইছিলে।
মানিক ভাই শোনেন শোনেন, লাচার আগে আর একটা কথা শোনেন, আপনারা অবাক হয়ে যাবেন নে।
কি আবার কি?
কারণ কালকে যখন মনে করেন রাত নয়টা বাজে, সেখন আমাক রাজীব ভাইয়া ফোন দিছিলি, দিয়ে করছে যে আপু খুশির খবর।
হ্যাঁ,
তা বললাম কি ভাইয়া? কইলি যে আমার তো চ্যানেলের হচ্ছে এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে।
আমি মানে এতটা খুশি, আমার মনে হলে যদি রাত না হলে নে ভাই সেহনে আমি মিষ্টি আনি সবাক খাওয়াইতাম।
মানে কাবানুর বিয়া রে।
আর এই দেখেন সেই জন্যে
আচ্ছা
আপু আপনাকে যে আমি ফোনটা দিছিলাম, আমি আসলে মানে ভাবছিলাম না যে আমার রানী আপু আমার আমাদের জন্য মানে আমার আব্বুর জন্য মিষ্টি নিয়ে আসবে।
মানে রাত জেগে। হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা মিষ্টি আনছেন, আমি যে কতটা খুশি হয়েছি আপু, আপনাদের হাজার হাজার ধন্যবাদ।
এডি। আর এই যে আরেকটা সারপ্রাইজ আছে, আমার মামা বারিক মামা
যেমন
হ্যাঁ,
মানে এতটা ভালোবাসে আমারে, সব শিল্পীকেই ভালোবাসে।
সবাইকে ভালোবাসে,
তো মামার উদ্দেশ্য করে মানে বারিক মিউজিক যে চ্যানেল থেকে আমরা এত সুন্দর সুন্দর বিনোদন দর্শকদের দিতে পারি, মানে সেই মাথায় ব্রেন খাটালাম, করলাম কি করা যায়, মামাক তো একটা ধামাকা দেয়া লাগবে।
সেটাই
অবশ্যই ধামাকা দেওয়া লাগবে।
তার জন্য কি করেছে জানেন?
কি
এই দেখেন সারা রাত ভরে এই গান লিখেছি বানা বানা।
বাবা রে
বাপ রে,
আচ্ছা
আতিয়া
মানে আমার মামা বলি কথা।
তাহলে ভাই তাহলে আমরা আর দেরি করবো না, না
ভাই, দেরি গাবো না মানে আর একটু গান গাবো
গান হল,
না এনতে করছি আমরা আর দেরি করলে তাহলে ও কি গান লিখছে আমরা একটু দেখি।
আসবো অবশ্যই।
যেহেতু বারেক মিউজিক লিয়ে গান লিখছে,
গানটা মনোযোগ দিয়ে শোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যে বসলাম মিলে।
দেখার তো দরকার। হ্যাঁ আপনি ভাই,
আর তুমি কইছো যে বারেক মিউজিকে ক্লিক গান লিখেছে, তুমি তো আমার সাথে একটু হেল্প করলে।
আচ্ছা আমি করছি, তুমি কয়া শোনাও দেই কেরাম লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মানিক ভাই শুরু করলাম।
হ্যাঁ আমি রেডি। হ্যাঁ
নতুন গান তো বুঝতেছেন না, মানে আমার
দুলা ভাই
হ্যাঁ আতিয়া মিষ্টিটা ধরো।
সে তোমার জন্য আর ধৈর্য মানতেছে না।
যাওয়ার সময় আর একটা মিষ্টি খাওয়া দিলেন
আর তার একটা খাওয়াবো না।
এই আরো লোক আছে।
শুরু করলাম তাহলে মানিক ভাই, শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ,
শুরু করেন।
আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে বারেক মিউজিক টারে,
বাবা।
এই মনে
আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে বারেক মিউজিক টারে। ভালো ভালো গান শুনিবেন এই চ্যানেলে ঢুকলে, ভালো ভালো গান শুনিবেন এই চ্যানেলে ঢুকলে, আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে বারেক মিউজিক টারে, আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে বারেক মিউজিক টারে।
ভালো ভালো গান শোনাবেন এই চ্যানেলে। হ্যাঁ
নতুন নতুন গান শুনিতে সাবস্ক্রাইব করিবেন, আমার এই গান শুধু বারেক মিউজিকে পাবেন।
হ্যাঁ,
নতুন নতুন গান শুনিতে সাবস্ক্রাইব করিবেন, আমার এই গান শুধু বারেক মিউজিকে পাবেন। ভালো ভালো গান শুনিতে লাইক শেয়ার দিবেন, ভালো ভালো গান শুনিতে লাইক শেয়ার দিবেন, আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে বারেক মিউজিক টারে, আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে বারেক মিউজিক টারে।
ভালো ভালো গান শুনে লাইক শেয়ার। আহা
প্রবাস জীবন এত কষ্ট জানতাম না তো আগে, প্রবাসীতে যারা থাকে তারা শুধু বোঝে।
আহা,
প্রবাস জীবন এত কষ্ট জানতাম না তো আগে, প্রবাসীতে যারা থাকে তারা শুধু বোঝে। সারাদিন কাজ করে এই ভিডিও দেখে, সারাদিন কাজ করে এই ভিডিও দেখে, আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে বারেক মিউজিক টারে।
সারাদিন কাজ করে এই ভিডিও দেখে,
আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে বারেক মিউজিক টারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন সবার মনে যেন বারেক মিউজিককে রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন সবার মনে যেন বারেক মিউজিককে রাখবেন। বারিকের জন্য সবাই দোয়া যে করিবেন, বারিক মামার জন্য সবাই দোয়া যে করিবেন।
বারিকের জন্য তুমি দোয়া যে করবে আমার এই মোহনে।
আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে বারেক মিউজিক তারে।
হ্যাঁ,
আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে বারেক মিউজিক তারে। ভালো ভালো গান শুনিবেন এই চ্যানেলে ঢুকলে, ভালো ভালো গান শুনিবেন এই চ্যানেলে ঢুকলে।
ভালো ভালো গান শোনাবেন এই চ্যানেলে ঢুকে আমার এই মনে।
আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে বারেক মিউজিক তারে। আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে বারেক মিউজিক তারে। আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে আমার বারেক মিউজিক টারে। কিরকম দিলাম কোন?
আরে সেই রকম ভাই, কি গান ভাই!
আমার তো তোর গান শুনে কি মনে হচ্ছে জানিস?
ভাই ভাই
আপনি জানেন এই গানটা কি শুনতে লাগছে ভাই?
আপু
এনে
হ্যাঁ,
এই বারেক মিউজিক বারেক মিউজিক নিয়ে কি এই গানটা আপনিই লেখছেন নাকি?
এটা হচ্ছে মানে করছি না, দেখছেন না চোখে আমার এখনো ঘুম, মানে আমি এতটা খুশি আমার মামার এই চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে জন্য মানে আমি সেই খুশি, তার জন্য আমি রাত জাগিয়ে এই গান লিখেছি।
আপু তাহলে এখন মানে আপনি এই কথা শুনে আমার একটা ইমোশনাল কথা মনে গেছে পড়ে গেছে আপু।
কি?
আসলে যখন আমি প্রথম এই চ্যানেলটা শুরু করি আপু, আমার আমি সেরকমভাবে কাজকাম পারতাম না, মানে আমাকে একজন শিখাবে সেরকম আমার উস্তাদও ছিল না, মানে আমার অনেক শ্রম করা, অনেক শ্রম দেওয়া লাগছে, অনেক পরিশ্রম।
হ্যাঁ
আপু আসলে এই যে আমাদের যে এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে, আমার মনে হয় আমি জীবনের সেরা খুশিটাই পাইছি।
হ্যাঁ হ্যাঁ
আমি লাচতে পারি না, সেদিন আমি নিজে নৃত্য করছি। আসলে সবই হয়েছে আপু আপনাদের ভালোবাসায়, সবই হয়েছে আপনাদের সাপোর্টে এবং ভালোবাসায়। হাজারো দর্শক যদি হেল্প না করতে তাহলে তো হতো না।
হ্যাঁ হ্যাঁ বিশেষ করে দর্শক বন্ধুদের ধন্যবাদ জানাই, কারণ আপনারা পাশে না থাকলে এটা হওয়া সম্ভব না। আপনারা এত ভালোবাসা দেন জন্যই আমরা এত দূর আগাইতে পারছি। আর মানে সবাই দোয়া করবেন যেন বারিক মামা আরো দূর আগায় যাইতে পারে।
সেটাই।
আর আমাদের ক্যামেরার পিছনে আছে আমার ভাইয়া রাজীব ভাইয়া, ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন যেন ভাইয়া আরো বড় হইতে পারে
রাজীব ভাইয়া, হ্যাঁ, সামনে কিন্তু কিছু হবে।
তোর গান শুনে আমার দুই তিনটে মিষ্টি খাই মনে করছে।
ইনশাল্লাহ।
এ আল্লাহ,
শোনে তোকে এখন মারবো না কল দিয়ে শুনে।
কি?
বাড়ি শেষ করে দেবো কিন্তু।
আসার সময় তিন কেজি মিষ্টি খাইছে জানেন।
ওরে চর
রানী আপু কাক লিয়ে আইছেন, পাগল টাগল নাকি জানেন না?
হ্যাঁ
যে জানেন তো চুলের কি কাটিং, পাগল
আর বুঝছেন আসলে যে সেই মিষ্টি খাই
ভাল্লুকের মতো লাগতেছে।
এই রে নিউ মডেল পুতুল পুতুল।
তেতো হাবাইতে কি মানুষ হয় নাকি?
মানে টেডি।
আচ্ছা, দোকানে মিষ্টি কিনা গেলে কইলি দুলা ভাই আগে আমাকে মিষ্টি খাওয়ান, খাতে দিলাম খাইলি, আবার হেনে আসি সারি উকি আগে খাওয়াইছি, আবার কয় আমি দুটি তিনটি
খাও একটা।
তো যাই
মিষ্টি খাবো।
হ্যাঁ আপু, আমি চাইছিলাম না, কিন্তু ক্যামেরার পিছনে দুই তিনটে চুরি করে খাইছি।
হোক, দেইছেন দেইছেন তো
আচ্ছা না খায়, আচ্ছা না খায়, আবার যা খাইলে খাওয়াবো।
ও, এ, এ দেখেন আপু, এ দেখেন এই যে মিষ্টির ই রস ভরে আছে।
আসলে সুসা। তো যাই হোক দর্শক বন্ধুরা, এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য যদি এই মিষ্টি খাইতে চান
আচ্ছা না খায়।
চার।
অবশ্যই বারেক মিউজিকের পাশে থাকবেন আর মিষ্টিটা কিন্তু অবশ্যই খেয়ে নেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।